আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিওতে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যে দরজাগুলো দেখাচ্ছি এগুলো ডেলিভারি যাবে, এটা আমার যে মোহাম্মদপুরের অর্ডার, এক ভাইয়ের দোকানে এসে অর্ডার দিছে। তো আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বহুত বছর আগে থেকে দেখতেছেন বিভিন্ন চ্যানেলে শপিং টিপস এবং কি আপনার যে ফালাক অ্যাঞ্জেল, তারপর বিডি মার্কেট প্লাস, তারপর হলো আপনার হলো ওই যে শপিং, আপনার ওই যে আরটা আছে, নাম মনে নাই। তো যাই হোক, ওই যে আপনার ভিডিও শপিং না কি নাম, তো সবগুলোতে দেখেন। তো আমার মোবাইল দিয়েও দেখেন, হ্যাঁ ঠিক আছে, আমার মোবাইলও দেখেন। তো আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে মাল ডেলিভারি যাবে আপনার হলো আকাশমণি কাঠের, সেগুন কাঠের, তারপর মেহগনি কাঠের দরজা, বানিশ করা এবং বানিশ ছাড়া, three D design, two D design সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হলো একটা চিটাগং সেগুন, এরা এটা হলো হরিয়ানা সেগুন, হরিয়ানা সেগুন এবং কি শাড়ি কাঠের, ফুল শাড়ি কাঠের হরিয়ানা সেগুনের পাল্লা। কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কেমন করে। আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, একটা র অবস্থা আছে। এটা বানিশ ছাড়াই যাবে, বানিশ ছাড়াই অর্ডার, র অবস্থায় আছে, আমি দেখাচ্ছি। তো এই পাল্লাটা হলো আপনার বানিশ ছাড়া দাম হলো আঠাইশ হাজার টাকা। তার কারণ হলো এটা পৌনে দুই ইঞ্চি মোটা কাঠের পাল্লা, এখনও পৌনে দুই ইঞ্চি আছে, এবং কি ফুল বডি নকশা, থ্রি ডি নকশা, ফুল বডি নকশা থ্রি ডি, বানিশ ছাড়াই আপনার হলো আঠাইশ হাজার টাকা। যদি দেড় ইঞ্চি হয় তাহলে হয়তো চব্বিশ হাজার টাকা। তারপরে আর একটা পাল্লা আছে আপনার, এটা হলো চল্লিশ ইঞ্চি চোকরের পাল্লা, এটাও থ্রি ডি ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, সিম্পল একটা ডিজাইন, থ্রি ডি ডিজাইন। তো এই যে দেখেন আনকমন একটা ডিজাইন, ঠিক আছে। তো এই ডিজাইনটা নতুন একটা ডিজাইন, এটা আপনার ভালো লাগলে করে নিতে পারেন। যার যার যে ধরনের এই এই ভাই আমাকে ডিজাইন দিয়েছিল, তারপর ওই অনুসারে করে দিছি, ডিজাইন পছন্দ হয়েছে ইনশাল্লাহ। তো এটা বানিশ হবে, লেখা বানিশ, তার লেখার বানিশ ছাড়া এই আমি দেখাচ্ছি আগে, আর লেখার বানিশের দামটা নয় না এই বললাম আপনাদের। তো এই পাল্লাটা থ্রি ডি ডিজাইন করে লোকে আপনার একুশ হাজার টাকা দাম। এইরকম ফুল শাড়ি কাঠের পাল্লা, হ্যাঁ ফুল শাড়ি কাঠের পাল্লা হইলে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি কাঠ, ঠিক আছে। কাছ থেকে দেখলে আমি আমার মোবাইল দিয়ে করতেছি, আর থ্রি ডি ডিজাইনটা দেখেন। তো এরকম আপনার চিটাগং সেগুন, হরিয়ানার সেগুন, এটা হলো হরিয়ানা, এই দুটো হরিয়ানার সেগুনের পাল্লা। তো এই পাল্লাটা আছে হলো আপনার মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের শাড়ি কাঠের পাল্লা। এটাও three D design but simple একটা ডিজাইন, এটাও three D design but simple একটা ডিজাইন। এটা দাম হলো নয় হাজার টাকা। হ্যাঁ, তো এই যে কাঠের কোয়ালিটি দেখেন কেমন, হ্যাঁ নয় হাজার টাকা, ঠিক আছে। আর যদি টু ডি হইতো তো এরকম সৌন্দর্যটা আসতো না, আর তো টু ডি হলে দাম আসতো সাত হাজার, আর থ্রি ডি হওয়ার কারণে নয় হাজার। এটা সফটওয়্যার অনুসারেই করতে হয়, এটা সময় যায়। তো আপনার এই যে এই পাল্লাটা যাবে চিটাগংয়ে যাবে, হারাক ভাই, এইগুলার আছে তিন পিস দরজা আছে, এটা লোকে সাত হাজার টাকা। হ্যাঁ, এটা লোকে উনচল্লিশ ইঞ্চি পাল্লা, সাড়ে তিন ফুটের চোখের পাল্লা, এটা দাম লোকে সাত হাজার টাকা। হ্যাঁ, তারপর সাত হাজার টাকা। আবার যদি তেত্রিশ হইতো ছয় হাজার পাঁচশো, সাতাশ হইলে ছয় হাজার, এরকম দাম আসতো। তারপরে যে একটা ডিজাইন আছে সিম্পল ডিজাইন, এটা আপনার বানিশ করলে পরে বোঝা যাবে ভালো, এখন ভালো বোঝা যাবে না, তার কারণ হইল গা ওইটা সিম্পল ডিজাইন। তো যাই হোক, ওই যে আপনার এই যে এই যে এই এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখেন, ঘাসফুল ডিজাইন। এই বাইরের লোকের দরজা আছে এগুলো মোট বারো পিস, মেইন দরজা, বেডরুম দরজা, বারান্দা সব এক ডিজাইন দিছে। যার যার ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন ডিজাইন করে। আর কাঠের কোয়ালিটি দেখেন, আমরা পনেরো ষোলো বছর ধরে আল্লাহ ব্যবসা করায়, কাঠের ব্যবসা করাই, হ্যাঁ, সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো এটা লোকের ঘাসফুল ডিজাইন বলি আমরা, এগুলো বানিশ ছাড়া যাবে। এই ভাই ওই লোক তার আঙ্কেলে আমার থেকে সামার সাহেবের দুইবার দরজা নিয়েছিল, এক একবার বারো পিস চোদ্দো পিস করে দুইবার দরজা নিছে, প্রায় দুই বছর আড়াই বছর আগে হবে। তো সেই তার ভাতিজার জন্য এখন নিতেছে। তো সেই প্রথমে কথা বলছে, তারপর ভাতিজার সাথে কথা বলা দিচ্ছে, তারপরে যে তেরো চোদ্দো পিস যে দরজা এখন তার আছে বারো পিস, হ্যাঁ বারো পিস যাবে। তো এটা লোক বিভিন্ন সাইজের আছে। এটা লোক আপনার উনচল্লিশ ইঞ্চি পাল্লা, অর্থাৎ সাড়ে তিন ফুটের পাল্লা। এই পাল্লাটা লোক আপনার সাত হাজার টাকা, তিন ফুটটা ছয় হাজার পাঁচশো, আড়াই ফুটটা ছয় হাজার, তিন ফুট বলতে তেত্রিশ ইঞ্চি, আড়াই ফুট বলতে সাতাইশ ইঞ্চি, হ্যাঁ ছয় হাজার এরকম আর কি দাম। হ্যাঁ, এগুলো বানিশ ছাড়াই যাবে। তো তারপরে এটা আছে আকাশমণি কাঠের পাল্লা, এটাও আমার পুরান কাস্টমারের ভাই, অর্থাৎ ইসমাইল ভাই যাবে চাঁদপুর হাজিগঞ্জ যাবে, ইসমাইল সাহেবের ভাই। তাই ইসমাইল সাহেব আমার থেকে দুই বছর আগে দরজা নিয়েছিল, তারপর দুই বছর, সেও দুই বছর তিন আড়াই বছর কিংবা তিন বছর হবে দরজা নিয়েছিল। আকাশমণি কাঠের বারমাটি কাঠের মেন দরজা, রাউন্ড দরজা নিয়েছিল। তাই এবার তার ভাইয়ের জন্য সে আকাশমণি কাঠের পাল্লা নিয়েছে, বেডরুমের বারান্দার, বেডরুম এবং বারান্দার, বেডরুম এবং বারান্দার আকাশমণি কাঠের পাল্লা নিছে। হ্যাঁ, আর লোকের মেন দরজা নিছে সেগুন কাঠের, সেগুন কাঠের রাউন্ড পাল্লা, সেগুন কাঠের রাউন্ড পাল্লা নিছে। সে তারটা নিয়েছিল বার্মাটিকের, এখন তার বাইরটা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। তো সবগুলো দেখাবো ইনশাল্লাহ। এগুলা আকাশমণি কাঠের, এগুলো আবার কি বা আপনার সেগুনের মতো কালার দেখা যায়, কালারটা দেখা যায় সেগুনের মতো, দেখেন কালারটা দেখা যায় সেগুনের মতো। এটা শাড়ি কাঠে হলে এরকম সেগুনের মতো কালারটা আসবে। এগুলো হলো আপনার উনচল্লিশ ইঞ্চি পাল্লা বারো হাজার টাকা, আর বানিশের জন্য তিন হাজার টাকা প্লাস হয়েছে। আবার তেত্রিশ ইঞ্চি যেগুলো, এগুলো হলো আবার এক হাজার টাকা কম বা এগারো হাজার টাকা, আবার বানিশের জন্য তিন হাজার টাকা প্লাস হয়েছে। বানিশের ক্ষেত্রে একই দাম। এটা হলো বারান্দার সাতাইশ ইঞ্চি পাল্লা, এটা হলো এটার দাম হলো দশ হাজার টাকা, আর বানিশের জন্য প্লাস হয়েছে পঁচিশশো টাকা। তার কারণ এটা হলো মাঝে নকশা, ফুলবুড়ি নকশা না। তো এই হলো বিভিন্ন সিস্টেম আমাদের। আমাদেরকে শুধু এই যে চৌকাঠে পাল্লাই না, আমরা চৌকাঠও দিয়ে থাকি। আমরা লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগনি সিজনিং করার কাঠের চৌকাঠ, বা মাটির কাঠের সব কিছু করে থাকি, শিলকুড়ি কাঠের, চিটাগং শিলকুড়ি কাঠের। তো এইটা হলো আমার রাউন্ড দরজা, আপনার ইসমাইলের ভাই নূর হোসেন সাহেবের, এই যে চাঁদপুর হাজিগঞ্জ যাবে, টু ডি ডিজাইন করা। তো এই যে এই পাল্লা হলো আপনার তেইশ হাজার টাকা, বানিশের জন্য প্লাস হয়েছিল আপনার পঁচিশশো টাকা আলাদা হ্যান্ড বানিশের জন্য। তারপরে এই পাল্লাটাও আপনার চাঁদপুর যাবে, এই পাল্লাটা চাঁদপুর যাবে আমার বন্ধু অর্থাৎ ইয়া ইমরান সাহেবের, ইটালি থাকে। তো দশ সাল থেকে পরিচয়, চাঁদপুর যাইতাম আগে একটা কাজে, তো চাকরি ছিল আমার, তো বহু দশ সালের আগে, তো দশ সালে, হ্যাঁ দশ সাল আগে, তখন থেকে যে সম্পর্ক পরিচয়, তাদের অনেক ফ্রেন্ড বন্ধু সার্কেলের সাথে সম্পর্ক, বন্ধুত্ব এখনও আছে সবাই আমাদের। তো সেই বাইরে যে আমার এই সেই ইউটিউবের মাধ্যমে আবার দেখে তারপরে যে আবার অর্ডার করছে। তো এই যে তার বাড়ির জন্য, দেশে বাড়ি করে তার জন্য এটা পুরোটা ডিজাইন আসে না, যদি আপনাদের চান আমি ডিজাইন পাঠাইতে পারবো। বাইরের দুইটা দরজা লাগবে ইমরান সাহেবের, দুইটা, একটা রাউন্ড একটা সোজা। তো তো যাই হোক, এই রাউন্ডটা এটা লোক সাড়ে তিন ফুটের দরজা, এটা লোক নয় হাজার টাকা। এটা বানিশ হবে, বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা প্লাস হবে হ্যান্ড বানিশের জন্য। হ্যাঁ, তো এই আমাদের কাছে শুধু গ্লাস দরজা আপনার না, আপনার পিভিসি দরজা পাবেন, কাঠের দরজা পাবেন, চৌকাঠ পাল্লা সব কিছু পাবেন, এভরিথিং পাবেন। তো এই কামনায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সঠিকভাবে সঠিক মাল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে, এমনকি সঠিক সময়ে মাল পাইতে চাইলে সঠিক সময়ে মাল পাইতে চাইলে, এই যে দেখেন আমি কাঠ থেকে দেখাই, আমার মোবাইল থেকে দেখাচ্ছি, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কাঠ কি আপনার কাঁচা কাঠ না শুকনো কাঠ, কাঠের কালার দেখলেও বুঝতে পারবেন, ঠিক আছে, এবং কাঠের ফাইবার।